সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, তোমাদের জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আজকের এই ক্লাসের নাম দিয়েছি কমন মিস্টেক্স। এই নাম দেওয়ার অর্থ হলো, আমরা যখন ইংরেজি বানিয়ে লিখি তখন দেখি যে সচরাচর আমাদের ভুল হতেই থাকে, আর এই ভুলকে কিভাবে সংশোধন করা যায় তার জন্যই আজকের এই ক্লাস। আজকের এই ক্লাসের পরে এই সব ভুল ভ্রান্তি নিয়ে আর সমস্যায় পড়তে হবে না। শুরুতেই আমরা যে ভুল করি সে বিষয়গুলো একটু স্পষ্ট করে নিচ্ছি। আমার এই হোয়াইট বোর্ডের দিকে লক্ষ্য করো, দেখো আমি একটি বাক্য লিখলাম, I eat rice. এরপরে নাম্বার 2, I eat mango. তাহলে লক্ষ্য করো, আমি যে দুইটি বাক্য এখানে লিখেছি এই দুইটি বাক্য কি সঠিক? না, এই দুইটি বাক্য সঠিক নয়। একটি বাক্য সঠিক এবং এটি ভুল। এই ভুলটা কি? এই ভুলটা কেন হয়? কি অর্থাৎ কোন নিয়মের ফলে এই নিয়মটি ভুল দেখাচ্ছে? আমরা এই বিষয়টিকে জানবো আজকের এই ক্লাসে। তো শুরুতেই আমরা একটা বিষয় দেখতে পাচ্ছি, এখানে আমি কিছুটা লিখে রেখেছি। এখানে লক্ষ্য করো, আমি এখানে লিখেছি কাউন্টেবল নাউন এবং তারপরে রয়েছে আনকাউন্টেবল নাউন। কাউন্টেবল শব্দের অর্থ হলো গণনযোগ্য, যেগুলি একটি দুটি করে গণা যায় সেগুলি হচ্ছে কাউন্টেবল নাউন। ধরা যাক বই, বই আমরা গুনতে পারি, একটি বই, দুইটি বই, তিনটি বই গুনতে পারি, এজন্য আমাদের বুকটা হচ্ছে কাউন্টেবল নাউন। আর আনকাউন্টেবল নাউন যেগুলি একটি দুটি করে গণা যায় না, যেমন পানি, পানিকে আমরা একটি দুটি করে গুনতে পারি না, এজন্য পানি হলো আনকাউন্টেবল নাউন। একইভাবে যদি বলি দুধ, সেটাও আনকাউন্টেবল নাউন। সল্ট, এটাও আনকাউন্টেবল নাউন। যদি বলি ভালোবাসা, এটা হচ্ছে আনকাউন্টেবল নাউন, তাই না? তাহলে আমরা কাউন্টেবল বুঝলাম, আনকাউন্টেবল নাউন বুঝলাম। এখন বিষয় হলো, আমি এখানে বাক্য, সরি বাক্য না, বাক্যের অংশ নিয়েছি, ফ্রেজ নিয়েছি, অনেক আম। তাহলে ইংরেজি আমরা কি লিখব? আমরা জানি এখানে ম্যানি শব্দের অর্থ হলো অনেক, আবার মাছ মানেও অনেক, আবার সাম মানে কিছু, এখানেও সাম লিখেছি, সাম মানে কিছু, আবার এ ফিউ মানে হচ্ছে অল্প বা কিছু, এখানে এ লিটল লিখেছি, এটা মানে হচ্ছে কিছু। তো এখন কথা হচ্ছে, যেহেতু এটা মানেও অনেক, এটা মানেও অনেক, আমরা কোথায় ম্যানি বসাবো, কোথায় মাছ বসাবো, এটা আমাদের এখন বোঝার বিষয়। এরপরে আবার সাম লিখেছি দুই জায়গাতে, কোথায় এই সাম লিখবো, কোথায় এই সামটা লিখবো, তাই না? বানানে কিন্তু একই রকম, কিন্তু দুটো কিন্তু কিছুটা আলাদা। আবার এখানে কোথায় আমরা এ ফিউ বসাবো, কোথায় এ লিটল বসাবো। এখন বিষয় হলো, আমি এখানে নিয়েছি অনেক আম, তো আমটা কি করা যায়? গণনা করা যায়, একটি আম, দুইটি আম, তিনটি আম, এভাবে গণনা করা সম্ভব। যেটাকে গণনা করা যায় সেটার ক্ষেত্রে কি হবে, এই পাশে যেগুলি রয়েছে সেগুলির ইংরেজি লিখতে হবে। তাহলে অনেক আম, তাহলে ইংলিশটা অনেকের ইংলিশটা আমরা কি লিখবো? ম্যানি লিখবো। আমাদের মাছ লিখলে হবে না। এগুলো কখন হয়? যেগুলো গণা যায় না সেগুলোর আগে এই সাইডে যেগুলি রয়েছে সেই শব্দগুলি হয়। তাহলে অনেক আম, তাহলে আমাদের লিখতে হবে এই ম্যানি, ম্যানি ম্যাঙ্গোস, ম্যাঙ্গোস, তাই না? বেশি যেহেতু সেহেতু কি করতে হলো আমাদের কিন্তু প্লুরাল করতে হলো। এবার লক্ষ্য করো এখানে অনেক পানি, তাহলে পানি, পানি কি গণনা করা যায়? একটি দুটি করে কি পানি গণনা করা যায়? না, গণনা করা যায় না। তাহলে আমাদের কি লিখতে হবে? ম্যানি না মাছ, কোনটা লিখতে হবে? অবশ্যই মাছ, কেননা এটি পানিটা হচ্ছে গণনা করা যায় না। তাহলে আমাদের লিখতে হবে মাছ ওয়াটার, অনেক পানি। এবার লক্ষ্য করো আমরা এখানে লিখেছি অনেক ভালোবাসা, তাহলে এখানে কি হবে? অনেক, অনেকের English আমরা জানি যে দুইটা রয়েছে ভালোবাসা, এটি ভালোবাসাটা কি গণনা করা যায় কি যায় না? একটি দুটি করে কি গণনা করা যায়? না, যায় না। সেই জন্য আমাদের কি করতে হবে? আমাদের ব্যবহার করতে হবে মাছ। অনেকের ইংরেজি লিখতে হবে মাছ, তাহলে মাছ লাভ। এখন এখানে বোঝার বিষয় হলো যদি আমরা এই পাশে যেগুলি রয়েছে কাউন্টেবল গণনযোগ্য, এই গণনযোগ্য যেগুলি রয়েছে সেগুলোর ক্ষেত্রে আমরা যেটা করব, এগুলো সংখ্যায় একটির বেশি হলে আমরা এই নাউনের কি করে দেব? প্লুরাল করে দেব, তাই না? আর এগুলি যেহেতু গণনা করা যায় না সেহেতু এগুলো কোনো প্লুরাল হয় না। এগুলোর সাথে যে নাউন বসে সেগুলোর কোনো প্লুরাল হয় না। যেমন অনেক পানি, তাহলে আমি ইংরেজি লিখেছি অনেকের ইংরেজি মাছ, পানির ইংরেজি ওয়াটার। এখানে কি ওয়াটার্স লিখেছি? না, লিখিনি। এটার প্লুরাল হয় না, অর্থাৎ আনকাউন্টেবলের কখনো প্লুরাল হয় না। এই জন্য মাছ ওয়াটার ওয়াটারই থাকবে। যদি বলি সাম ওয়াটার, সেটাও ওয়াটারই থাকবে। অল্প পানি, এখানে ওয়াটার ওয়াটারই থাকবে। এগুলোর বেশি কম হয় না, অর্থাৎ সিঙ্গুলারই থাকে, প্লুরাল হয় না। আর এই ম্যাঙ্গোস কি একটার বেশি হলেই সেক্ষেত্রে আমাদের যেগুলি গণা যায় সেগুলি প্লুরাল করতে হয়, তাই না? এই জন্য আমি কি ব্যবহার করলাম? ম্যানি ম্যাঙ্গোস ব্যবহার করলাম। তাহলে আমরা ম্যানি এবং মাছের মধ্যে বুঝে গেলাম। এবার আমাদের থাকলো কি সাম। এই সাম মানে কিছু, এখানেও সাম মানে হচ্ছে কিছু, তাই না? আমরা দুইটি বানান কিন্তু একই রকম দেখতে পাচ্ছি। এবার আমাদের বাকি থাকলো সাম।
এখানে আমরা সাম বানান যেটা দেখতে পাচ্ছি, এখানেও আমরা একই রকম বানান দেখতে পাচ্ছি। এই দুইটির বানানে কোনো তফাৎ নেই এবং অর্থেও কোনো তফাৎ নেই। তবে আমরা এই সামটাকে কোন সাম হিসেবে বসাচ্ছি সেটা আমরা বাক্যে একটু দেখে নেব। ধরা যাক আমি এখানে লিখলাম যে কিছু কিছু বালক, আবার এখানে কিছু লিখলাম কিছু লবণ। তো এখানে একটু খেয়াল করো, এখানে কিছু বালক, কিছু লবণ, এই দুটি এখানে এই দুইটি ফ্রেজে কিন্তু বা বাক্যাংশে কিন্তু কিছু রয়েছে, এখানেও কিছু রয়েছে, এখানেও কিছু রয়েছে। তবে এখানে রয়েছে বালক, এখানে রয়েছে লবণ। আমরা জানি যেগুলি গণা যায় সেগুলোর আগে কোনটা বসে, অর্থাৎ কোন সিরিয়ালেরটা বসে, এই সিরিয়ালেরটা বসে, যেগুলি গণা যায়। তাহলে আমরা যেহেতু বালক গণা যায়, একটা বালক দুইজন বালক, সেহেতু আমরা কি বসাবো, এই সামটাকে কিন্তু বসাবো, তাই না? তাহলে আমরা এই সামটা লিখলাম, সাম লিখে নিলাম। এরপরে লক্ষ্য করো বালক, বালকের ইংরেজি হচ্ছে বয়। তাহলে কি করতে হবে, কিছু বালক, একটার বেশি হলে আমাদের যেগুলো গণা যায় সেগুলো প্লুরাল করতে হবে, এটা অবশ্যই আমাদের মনে রাখতে হবে। আর যেটা গণা যায় না তার কখনো প্লুরাল হয় না। তো এখানে কিছু লবণ, তাই না, কিছু লবণ, আমরা তাহলে কোন সাম বসাবো, আমরা অবশ্যই এই সামটাকে বসাবো। তাহলে সাম, এবং লবণের English হলো সল্ট, এই সল্ট আমরা লিখলাম। এই সল্টের সাথে কি এস আমরা দিতে পারবো? দিতে পারবো কি না, এস দিতে পারবো না, কারণ যেটা একটা দুইটা করে গণা যায় না সেগুলোর কখনো প্লুরাল হয় না, এগুলোকে আনকাউন্টেবল বলে। তাহলে সাম বয়েজ হয় কিন্তু সাম সল্ট হয়, সল্টস হয় না। যদি বলি কিছু পানি তাহলে সাম ওয়াটার, ওয়াটার্স হবে না। তাহলে সাম সম্পর্কে আমরা জানলাম। এবার রয়েছে অল্প বা কিছুর English এ ফিউ এবং এ লিটল, তাই না? এ ফিউটা হচ্ছে কি, এটা কাউন্টেবলের সাথে একইভাবে যদি বলি অল্প বই, তাহলে অল্প বই, তাহলে অল্প বই কি হবে, এ ফিউ বুকস। এখানে বুকের সাথে এস হবে, প্লুরাল হবে। কেন এস হবে? কারণ একটার বেশি বোঝাচ্ছে, কিছু বই। একইভাবে যদি আমি বলি অল্প পানি, অল্প পানি, তাহলে এখানে কি হবে, এ লিটল ওয়াটার, অল্প পানি। তাহলে আমরা দেখে নিলাম এই চারটা সম্পর্কে আমরা জানলাম এবং বুঝলাম। এটাই কিন্তু পরীক্ষায় আমাদের সবচেয়ে বেশি ভুল হয়ে থাকে, আমরা যখন বানিয়ে লিখি এই ছোটখাটো ভুলগুলি কিন্তু স্যাররা কিন্তু ভুল ধরে। এবার আমরা আরেকটি বিষয় জেনে নেব। এখানে লিখছি বোঝার সুবিধার্থে। আচ্ছা, আমরা এখানে লিখলাম এখানে একটু লক্ষ্য করো, আমি একটি বাক্য লিখছি এখানে, যেটা শুরুতেই লিখেছিলাম I eat rice. খেয়াল করো আমি কিন্তু রাইস লিখেছি, I eat, আচ্ছা ম্যাঙ্গো লিখলাম, ম্যাঙ্গো। তাহলে তোমরা লক্ষ্য করো এখানে যে দুইটি বাক্য আমি লিখেছি এই দুইটি বাক্য কি সঠিক? না, দুইটি বাক্য সঠিক নয়। এই প্রথমটি সঠিক কিন্তু দ্বিতীয়টি ভুল। কেন ভুল? বিষয়টা হলো এই কাউন্টেবল নাউন অর্থাৎ যেটা গণনা করা যায় সেটা কখনোই আমরা সিঙ্গুলার বসাতে পারবো না যদি তার আগে কোনো ডিটারমিনার না থাকে। আমি আবারও বলছি, যদি ডিটারমিনার না থাকে তাহলে আমরা সেটাকে কখনোই সিঙ্গুলার লিখতে পারবো না। যদি এরকম থাকে একটি আম, তাহলে সেটা ঠিক আছে, এ ম্যাঙ্গো। যদি আমরা এ ব্যবহার না করে ওয়ান ম্যাঙ্গো বলি সেটাও ঠিক আছে, যদি দা ম্যাঙ্গো বলি সেটাও ঠিক আছে, this mango এটাও ঠিক আছে, that mango, এরকম আমরা লিখতে পারি। কিন্তু কোনো ধরনের ডিটারমাইনার ছাড়া, অর্থাৎ সেটা নির্দেশক ডিটারমিনার ছাড়া আমরা সরাসরি সিঙ্গুলার লিখতে পারবো না, কখনোই পারবো না। তাহলে আমাদের কি করতে হবে? আমি আম খাই, এখানে আমি একটি আমের কথা বলিনি বা আমটিও বলিনি বা এই আমটিও বলিনি, তাহলে আমরা কি করব? তখন আমাদের বিকল্প যে উপায় রয়েছে সেটা হলো এটা প্লুরাল করে দেওয়া। তাহলে আমাদের লিখতে হবে I eat mangoes. একইভাবে যদি আমরা বলি আমি বই পড়ি, তাহলে কি হবে? I read, এখানে কি শুধু বুক লিখলে হবে? হবে না। এখানে লেখা যেতে পারে যদি আমি এ বুক দেই তাহলে সঠিক, যদি এ না লিখে আমি দা বুক দেই সেটাও সঠিক, যদি বলি দিস বুক এটাও সঠিক। যদি আমি এরকম কোনো ডিটারমিনার না দিই, শুধু বুক লিখতে চাই, তাহলে কি বাক্যটি হবে? হবে না, কখনোই হবে না। আমাদের কি লিখতে হবে তাহলে? I read books, আমি বই পড়ি। তাহলে এখান থেকে আমরা শিখলাম যে কখনো কাউন্টেবল নাউন অযথা ডিটারমিনার ছাড়া সিঙ্গুলার হিসেবে লেখা যায় না। এটাই কিন্তু পরীক্ষায় আমাদের সচরাচর ভুল হয়ে থাকে। আর যেগুলো আনকাউন্টেবল নাউন সেগুলোর তো কোনো কথাই নেই, সেগুলোর কখনো প্লুরাল হয় না। যেমন I drink water, এটা কখনোই ওয়াটার হবে না, তা না। এখন যদি বলা হয় আমি অল্প পানি খেয়ে খাই, তাহলে কি হবে? I drink a little water. তাহলে এখানেও কিন্তু এই ওয়াটার সাথে এস হবে না, আনকাউন্টেবলের কখনো প্লুরাল হয় না। আশা করি এই ক্লাসটি অনেক ফলপ্রসূ হবে তোমাদের। ধন্যবাদ।